গরিবেরা কিসের জন্য সারা জীবন গরিব থাকে এই টপিক নিয়ে আজকে তোর করে পরামো মনোযোগ দিয়ে শুনবো স্যার কেউ শুনুক আর না শুনুক আমি বদনা শুনমো কারণ আমি খুবই গরিব আমার বড় লোকের খুবই ইচ্ছা কোন স্যার শুন ইনকাম সাধারণত তিন প্রকার এরা হচ্ছে অ্যাকটিভ ইনকাম এরা হচ্ছে প্যাসিভ ইনকাম আর এরা হচ্ছে পোর্টফোলিও ইনকাম আচ্ছা অ্যাকটিভ ইনকাম কাক কয় অ্যাকটিভ ইনকাম হচ্ছে যা লিজের শরীরের পরিশ্রম দিয়ে সময়ের বিনিময়ে ইনকাম করা হয় তা কয় হচ্ছে অ্যাকটিভ ইনকাম এই ধর চাকরি করা ব্যবসা করা অথবা এমন একটা কাম করলু হয়তো এক ঘন্টা কাম কাম ঘন্টা দিছু যতক্ষণ খোলা থাকবি ততক্ষণ তোর ব্যবসা হবি দোকান বন্ধ তোর কামাই বন্ধ এটা কি হচ্ছে অ্যাক্টিভ ইনকাম এই ধরনের ইনকাম সগুলির কাছে সহজ মনে হয় মনে করে দ্রুত টেকা ইনকাম করা যায় এই ইনকাম সগুলির কাছে পরিচিত বেশিরভাগ মানুষই এই ইনকামের দিকে ছুটে যায় এই ইনকামের জন্য সাধারণত দশ থেকে বারো ঘন্টা দিনের সময় দেওয়া লাগে এই অ্যাক্টিভ ইনকামে সর্বোচ্চ ইনকাম করে হচ্ছে ডাক্তারেরা ইঞ্জিনিয়াররা অথবা বড় বড় অভিনেতারা এই অ্যাক্টিভ ইনকাম দীর্ঘমেয়াদী ধন সম্পদ করার জন্য যথেষ্ট লয় আচ্ছা এখন দুই নম্বরে আসি প্যাসিভ ইনকাম প্যাসিভ ইনকাম হচ্ছে এমন একটা ইনকাম যা তুই ঘুমের মধ্যে থাকবো তারপরে ইনকাম হবি অর্থাৎ তুই এমন একটা সম্পদ গড়ে তুলছ চব্বিশ ঘন্টা ইনকাম হতে থাকে হতে থাকে হতে থাকে এটা কি কয় হচ্ছে প্যাসিভ ইনকাম এই জিনিসটা ধর তোরা করছো কি একটা বাড়ি বানাসু। বাড়ির থেকে ভাড়া পাস পঞ্চাশ হাজার টাকা তোরা ঘুমালেও পঞ্চাশ হাজার টাকা মাসে পাবো না ঘুমালেও পঞ্চাশ হাজার টাকা মাসে পাবো এর থেকে বেশি লজর দেওয়া লাগে না তুই ফাঁকে ফাঁকে অন্য কাজে তোরা করতে পারবো ইনকা আরো আছে গাড়ি কিনলু গাড়ি কিনে ভাড়া দিল আবার মনে কর ইউটিউব ফেসবুক আছে ইউটিউব ফেসবুকে ভিডিও বানালো দেখবো যে যতজন মানুষ দেখবি ইনকাম হতেই থাকবি তবে এই প্যাসিভ ইনকাম করতে এনা প্রথম প্রথম কষ্ট করা লাগে ধৈর্য ধরা লাগে দুই এক বছর ধরে পরিশ্রম করতেই থাকা লাগে কিন্তু এই ইনকামের ফল খুব মধুর প্রথমে এই যে কষ্ট করা লাগে এই কষ্ট অনেকেই করবার চাই না খালি কয় আজকে কাম করম কালকে টাকা ইনকাম করম এটা কি কয় হচ্ছে প্যাসিভ ইনকাম তিন নম্বর হচ্ছে পোর্টফোলিও ইনকাম পোর্টফোলিও ইনকাম করবে গেলে এনার টাকা পয়সা থাকা লাগে সগলি দ্বারা অবশ্যই সম্ভব নয় হয়তো ব্যাংকর টাকা তুলো এ আস্তে আস্তে বাড়বি শেয়ার বাজারে খাটালো বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করলো এটা কয় হচ্ছে যে পোর্টফোলিও ইনকাম এই তিন ইনকামের মধ্যে আমি প্যাসিভ ইনকামটা খুব পছন্দ করি ভবিষ্যতে বড় লোক বা টেকা আলা হবার গেলে প্যাসিভ ইনকাম তোকে করাই লাগবি এমন কাম করব যা চব্বিশ ঘন্টা ইনকাম হতেই থাকবি এই সাপোজ ধর তোর একটা বই লিখলো বই যত বিক্রি হবি তত তোর ইনকাম ফেসবুকে পেজ কিংবা ইউটিউবের চ্যানেল করলো মানুষ যত দেখবি তত তোকে ইনকাম কিন্তু ওই যে মাথার মধ্যে থোয়া লাগে প্রথমে তোকে কষ্ট করে লাগা লাগবি তারপরে দেখবো ইনকাম আসতেই থাকবি কিন্তু মানুষেরা বোঝে না মনে করে অ্যাক্টিভ ইনকামই সবচেয়ে ভালো এই জন্যেই আমাদের দেশের বেশিরভাগ মানুষ গরিব গরিবই থাকে যায় তবে প্যাসিভ ইনকামের জন্য সবচেয়ে কম টাকা খরচ করে হাইনারে ব্যবসা আছে আমি সেটা তোকে কভার পারি সেটা হলো ফেসবুকে ভিডিও তুই ব্লগিং করলো বা যে কোনো কিছু করলো টাকা পয়সা লাগে খুবই কম কিন্তু এক থেকে দুই বছর পরিশ্রম করা পারিস তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবো বুঝছো কি কোনো বুঝছি স্যার সেই বোঝা বুঝছি আমি কালকা থেকে প্যাসিভ ইনকামের পিছে ছোটমো